ওভারলোডেড মাটি বোঝাই লরি লাগাতার চলাচলে বেহাল দশায় পড়ে রয়েছে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের একটি গ্রামীণ সড়ক। দীর্ঘদিন থেকেই বেহাল দশায় সড়কে ননস্টপ মাটি বোঝাই গাড়ি চললে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে মুকামছড়া গ্রামে। বর্তমানে একেবারে চলার অনুপযোগী হয়ে পড়েছে ওই সড়ক। বাধ্য হয়ে শনিবারের প্রতিবাদে সড়কে নামলেন স্থানীয়রা। উল্লেখ্য, বেশ কয়েক মাস ধরে মুকাছড়া গ্রামীণ সড়কে লাল মাটি বোঝাই লরি যাতায়াত শুরু হয়। পরবর্তীতে এলাকার জনগণ এই দৃশ্য দেখে বার কয়েকবার বাধা প্রদান করলে ওই মাটি পাচারের সাথে জড়িত থাকা জনৈক ব্যক্তি সড়কের মেরামত করে নেবে বলে জানায়। পরে যদিও সড়কে কিছুটা মাটি ফেলে রাখে ওই জনৈক ব্যক্তি, অবশেষে ওই সড়ক একেবারে কাদাময় হয়ে পড়ে। ফলে শনিবার এর প্রতিবাদ জানিয়ে এলাকার জনগণ বিক্ষোভ প্রদর্শন করেন। এছাড়াও এই সড়কের সংস্কারের কাজ করে মাটি বোঝাই গাড়ি এই সড়কে বন্ধ করার অনুরোধ জানিয়েছে স্থানীয়রা। এদিন এতে উপস্থিত ছিলেন সুশান্ত দাস, রূপন পাল, ইসরাইল মিয়া, অলোক শুক্লা বৈদ্য, রাহুল চৌহান, মনোজ কানু, সোনু কর্মী সহ প্রায় কয়েক শত জনগণ। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আমার নাম সুশান্ত দাস, দুর্লভছড়া জিপি, 8 নম্বর ওয়ার্ড। এই রাস্তাটা বিগত আজকে প্রায় 6-7 মাস থেকে খুব খারাপ। মানুষ চলাচল তো দূরের কথা, আটিয়ে যেতে পারে না, গাড়ি ঘোড়া কোনো কিছু যেতে পারে না। বাইক অ্যাক্সিডেন্ট ডেইলি 5টা 7টা হয়। বৃষ্টি যেদিন দিব ওদিন রাস্তাটা বেশি খারাপ হয়, অটো টোটাল যাইতে পারে না। আমরা এই একমাত্র একটাই রাস্তা, আর কোনো রাস্তা নাই। বাগানের রাস্তা আছে, এগুলা তো যাইতে দেয় না, পার্সোনাল রাস্তা। এত সব মানুষ ভিতরে আছে, স্কুল, মডেল স্কুল আছে, অনেক মানুষ পাড়িয়া আছে, আমরা হিন্দু মানুষ আছে, মুসলিম ভাইরা আছে, সব আছে। কিন্তু এই রাস্তার প্রতি আমরা কত আবদান করলাম, আমার রূপন ভাইয়া কতবার জানাইলা, এমএলএ সাহেবরে জানাইলা, এরপরে আমরা ইয়রে জানাইলা, আপনার গাঁওসভাত, এরা কোনো দায়িত্ব ইয়ে দিল না, আমরা গুরুত্ব দিল না এই রাস্তার উপরে। এরপরে রাস্তা আমরা মাটি বন্ধ করাইলাম, মাটি বন্ধ করার পরে তারা কইলো রাস্তা খাস করাইয়া দিব। ও আমার সাইডে রাস্তার সামনেই আমার দোকান, কিন্তু ওই দোকান থেকে আমি ডেইলি দেখি যে মানুষের যে কষ্ট, মেয়ে লোক হাঁটিয়া ফারাইতে পারে না, ছোট বাচ্চা লইয়া পড়ে বাইক থেকে পড়ার পরে ওগুলো লইয়া হসপিটাল যার, কোনো বাইক ফাও খাটছে ফড়িয়া, এটা যার হসপিটাল, মানে দেখিয়া খুব খারাপ লাগে। এরা আমি এরারে ডাকিয়া কইলাম যে ভাই অকল দেখো রাস্তার কিছু তোমরা খাস করাও, এই রাস্তাটার তো অবস্থা খুবই খারাপ। এরা কইলো ঠিক আছে আমরা করি। আর অতটুকু আমার জানা যতটুকু আমি ডেইলি দেখি, আর আমার দোকান কিনারে আছে, আমি ডেইলি দেখি আর যে মানুষের এই ক্ষতি, মানুষের অ্যাক্সিডেন্ট হর, ওটাই আমার শেষ।
রাস্তাটা কেন অত খারাপ হইল?
এই যে মাটি ফালাইয়া, এই যে আপনার উত্তম ভাইয়ে আর আরো খে খে মাটি ফালাইছেন, ফাটানির পরে তারা এই রাস্তাটা রাজেশ কুর্মী এরা মাটি নিচে এই মাটি লইয়া গেছেন। ওখানে আটকানি হয়েছে, তারা কইছে যে না এই রাস্তা খাজ আমরা করাইমু, আমরা মাটিটা যাইতে দিন। আর তারা তো এই কোনো কাজ আর করাইল না। বিধায়ক সাহেবের কাছে একটু আবদার করিয়া দাবি যে আমরা রাস্তাটা অতি সত্বর যদি করিয়া দিন তো খুবই আমরা উপকৃত হইমু আমরা এমএলএ সাহেবের কাছে।
আমার নাম রূপন পাল, বাসা মুকামচড়া, এটা হলো 8 নম্বর ওয়ার্ড। বিগত অনেক দিন থেকে এই রাস্তাটার অবস্থা খুব বেশি খারাপ। তো এটা নিয়ে আমরা অনেকজনের লোক কথা কইছিলাম। এদিকে গাড়ি মাটি টানে লইয়া যায়, তো আমরা অনেকবার গাড়িও আটকাইছি। তো গাড়ি দিনের বেলা আটকাইছি, তারা খেউরে না খেউরে ফোন করিয়া রিলেশন দেখাইয়া গাড়ি বেলা ছুটিয়া নিছে গিয়া। কিন্তু দিনের বেলা তো কোনো রকম ছুটিয়া নিছে গিয়ে, কিন্তু রাত্রের বেলা যখন আমরা ঘুমাই গেছি, রাত্রে 1টা 12টার সময় গাড়ি লাগাই লাগাই তারা এদিক থেকে মাটি টানছে। একজন লোক উত্তম লোহার আসুন, তাই মাটি টানাইছেন, তাই নিকান মাটি ফালে রাস্তা রাস্তা বেশি নষ্ট করছেন। আরো আসুন একজন রাজেশ কুর্মী হয়ে একজন, সেও একবার আইসলো, তারা গাড়ি কইছে এখানে জগন্নাথ আকার নাকি তাহলে মাটি নিয়ে। তো আমরা আঠাইছিলাম গাড়ির রকম রাস্তা খুব খারাপ। তখন তারা কিতা করছে, কইছে আমরা রাস্তা ঠিক করে দিমু। এমএলএ স্যারের লগে কথা হয়েছিল, তার লগে কথা হয়েছিল, তাই কইসলা বানাই দিবা, কিন্তু এখন তো তাই কইছে 2-3 মাস পরে বানাই দিবা, কিন্তু এখন তো 2-3 মাস অপেক্ষা করে কিতা এগুলো এক সপ্তাহ অপেক্ষা করা খুব কষ্ট, কারণ রাস্তাটা এত অবস্থা খারাপ। এদিকে একটা মডেল স্কুল আছে, অনেক মডেল স্কুল, অনেক বড় স্কুল, এদিক থেকে প্রায় 8-9 জন মাস্টার যায়, তার মধ্যে বাগানের রাস্তা, হাজার হাজার জনগণের রাস্তা এদিকে, আরো অনেক পাঠশালা স্কুল আছে, সব মাস্টাররা এদিকে যায়, কিন্তু এরা যাইতে পারে না, এখানে বাইক লইয়া স্লিপ খাটিয়া পড়ে। বিগত হোলির দিন কমসে কম 50 থেকে 60টা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, 50 থেকে 60টা, এক দুইটা না, খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। আপনারা কাছে আমার ভিডিও আছে, আমি আপনারা দিয়া দিতাম পারবো। আর আমার ইয়র কাছে, বিজয় মালাকার দাদার কাছে, এমএলএর কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনি সবের লাগে কাজ করেন, আমরা লগে বেজান কিচ্ছু করছেন, এই এলাকার তারপরে কনস্টিটিউন্সির লাগে আর রামকৃষ্ণনগর কনস্টিটিউন্সির লাগে অনেক কাজ করছেন। আমি চাই আমরা একটা অতি সত্য যাতে করিয়া দেই না, ওটা হইলে যদিও করিয়া দিলাই না, আমরা খুব বেশি আপনার কাছে একদম কৃতজ্ঞতা বোধ করবো, থাকবো, এটাই আপনার কাছে রিকোয়েস্ট। বাকি অন্যরা লাগে যেরকম করছেন, আমরা রাস্তাটা ওরকম করিয়া দিতা।